আসসালামু আলাইকুম বন্ধুরা, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের নতুন আরেকটি সার্কুলার প্রকাশ করা হয়েছে। তো এই সার্কুলারটি আপনাদেরকে দেখিয়ে দেব। তো আপনাদের যাদের বিভিন্ন চাকরির চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হয় এবং আপনারা যারা বিভিন্ন চাকরিতে আমাদের মাধ্যমে আবেদন করতে চান, অবশ্যই আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ডিসক্রিপশন বক্সে অথবা স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে। তো এখানে আপনাদের আবেদন করার জন্য যে বয়সের প্রয়োজন হবে সেটি আপনাদেরকে প্রথমে দেখিয়ে দেই। এখানে দেখতে পাচ্ছেন, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে আবেদন করার জন্য 24শে মে 2025 তারিখের মধ্যে আপনাদের বয়স 18 থেকে 32 বছর বয়সের মধ্যে হতে হবে এবং এখানে আবেদনটি শুরু হবে 24শে মে 2025 সাল সকাল 10টায় এবং আবেদনটি শেষ হবে 26শে জুন 2025 সাল বিকাল 5টায়। এবং আপনারা যারা নিজে নিজে আবেদন করতে চান, এখানে দেখতে পাচ্ছেন লিঙ্ক দেওয়া আছে dnc.teletalk.com.bd। এই ওয়েবসাইটে ঢুকে আপনারা আবেদন করতে পারেন অথবা আমাদের মাধ্যমে আবেদন করতে চাইলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো এখানে যে পদটি রয়েছে সেটি হচ্ছে যে এখানে দেখতে পাচ্ছেন সিনিয়র স্টাফ নার্স, এখানে 41 জন লোক নিয়োগ করা হবে এবং এখানে আপনাদের বেতন 12,500 টাকা থেকে 30,230 টাকা পর্যন্ত দেওয়া হবে। এখানে আপনাদের আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে নার্সিং বিষয়ে স্নাতক ডিগ্রি বা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে ডিপ্লোমা ইন নার্সিং বা diploma in nursing science and midwifery certificate এ উত্তীর্ণ এবং বাংলাদেশ নার্সিং ও মিডওয়াইফারি কাউন্সিল কর্তৃক নিবন্ধিত হতে হবে। তো আপনারা যারা এখানে আবেদন করতে চান আবেদন করতে পারেন। ধন্যবাদ সবাইকে।